होशियार होशियार होशियार, बादब बा मुलाइजा होशियार, खुदा के रहके रहनुमा, हदीस रसूल के बंदे, खलीफा के मददगार, खुदा तर्स खुदा बंद, बगदाद खलीफा अमीरुल मुमिनीन सुल्तान बदरुज्जमान तशरीफ ला रहे हैं।
শিবাসনা কামাল উদ্দিন খাঁ, ইসলামপুরে প্রজারা খাজনা দেয়নি, একথা কি সত্য?
হুকুম করুন খোদাবন্ধ। সত্য যাহা আপনা,
গত সনে ফসল তো কমতি হয়নি, তাহলে তারা খাজনা দিতে চাইছে না কেন?
ফসল কম বেশি জন্য নয় যাহা আপনা, ইসলামপুরের প্রজারা প্রকান্তে বিদ্রোহ করতে চাইছে যাহা আপনা।
সে কি বিদ্রোহ?
কেন বিদ্রোহ করতে চাইছে সেটাই পেট খোলাসা করে বলুন।
যাহা আপনা গোস্তাকি মাফ হয়, বিদ্রোহীরা ইসলামপুরকে স্বতন্ত্র স্বাধীন রাজ্য হিসাবে গড়ে তুলতে চাইছে।
এত হিম্মত আর তাকত তারা পেল কোথায়? কে তাদের আমার বিরুদ্ধে উত্তেজিত করে তুলেছে তার কোনো খবর রাখো কামাল উদ্দিন।
শুনলাম ইসলামপুরের এক যোদ্ধার নাম ইব্রাহিম খাঁ প্রজাদের স্বাধীনতা লাভ করাবার জন্যে খোয়াব দেখাচ্ছে যাহা আপনা।
ইসলামপুরে কোথায় তার বাসস্থান তালাশ করো কামাল উদ্দিন। তোমার অধীনস্থ ফৌজ নিয়ে ইব্রাহিমকে স্বাধীন রাজ্য করার স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছো।
সে যদি বাধা দেয় আলাম্পনা,
ইসলামপুরের জমিনে তাকে জ্যান্ত কবর দিয়ে আসবে।
বান্দা সালাম পৌঁছে আলমপনা।
কি খবর বান্দা বরকত আলী?
গোস্তাকি মাফ হয়, এক তুর্কি সর্দার আপনার দর্শন চাইছে।
তুর্কি সর্দার
জি মালিক, লোকটি 3-4 দিন ধরে আলমপনার সাক্ষাৎ লাভের চেষ্টা করছে।
3-4 দিন ধরে,
এখানেই হাজির করা হোক বরকত আলী।
জয় হুকুম খোদাবন্দ।
তাহলে আমি এখন আসি আলাম্পনা।
একটু অপেক্ষা করে যাও কামাল উদ্দিন।
বগদাদের অধিপতি খলিফা সুলতান আমিরুল মুমেনিনের জয় হোক।
কে তুমি? কি তোমার পরিচয়?
মহানুভব সুলতান, সাগরের কাছে ঝিনুকের কি পরিচয় দেব?
তোমার নাম কি বলে আসছো কোথা থেকে?
আমি নুরুল্লাবাদের তুর্কি সর্দার সার্গিদ খাঁ।
নুরুল্লাবাদ, সার্গিদ এখানে কি চায়?
আমি কিছু চাইতে আসিনি সুলতান, দিতে এসেছি মাত্র।
তোবা তোবা তোবা, কি সাংঘাতিক! সুলতানকে দেবেন না জানা, তাও এক মামুলি আদমি।
তোমার আর্জ পেশ করো সার্গিদ।
আপনার রত্ন আপনি গ্রহণ করে আমাকে এবার ভারমুক্ত করুন সুলতান।
রত্ন কি আমার রত্ন?
আপনার এই বাগদত্তা বেগম
কি বলছো বেয়াদব?
কয়েক মাস আগে শিকার করতে গিয়ে শেরের থাবায় জখম হয়ে যার ঘরের সামনে ঘোড়া থেকে আপনি লুটিয়ে পড়েছিলেন, আমি সেই সার্গিদ খাঁ।
খোদাবন্দ, এ ব্যক্তি দিনেও বোধহয় খোয়াব দেখে।
17টা রাত আর 16টা দিন একসঙ্গে কাটাবার পর শাদি করার প্রতিশ্রুতি দিয়ে যে জওয়ানির কাছ থেকে আপনি বিদায় নিয়ে এসেছিলেন, এ সেই জওয়ানি সুলতান, সেই গুলশানা।
গুলশানা?
জি হ্যাঁ খুদাবন্দ, কয়েক মাস গত হওয়ার পরও আপনি যখন গুলশানার কোনো খোঁজ নিলেন না, তখন বাধ্য হয়ে বেটিকে নিয়ে আপনার কাছে এসেছি। একে গ্রহণ করে আপনার জবান রক্ষা করুন সুলতান।
দোস্ত কামালউদ্দিন, খাড়ে খাড়ে মুখ পানে কে দেখ রही हो? अभी इन लोग को निकाल दिया जाए।
চলে এসো, চলে এসো কাম্বা।
না না,
দাঁড়ান মহানুভব সুলতান, জানি আপনি অসীম শক্তির অধিকারী। সুলতানের মর্জি হলে এই মুহূর্তে আমাদের হত্যাও করতে পারেন, কিন্তু তার আগে একটা জিনিস আমি আপনাকে দেখাতে চাই। খোদার নামে কসম খেয়ে বলুন তো সুলতান, এটা আপনার কিনা?
এ কি? এটা আমারই কণ্ঠহার। এ হার তুমি কোথায় পেলে?
শেরের থাবায় জখম হয়ে যখন এক তুর্কি সর্দারের ডেরায় আপনি আশ্রয় নেন, তখন একটা বেগুনা লেরকি গাছগাছড়ার দাওয়াই আর দিল ভরা সেবা দিয়ে আপনাকে মওতের হাত থেকে ফিরিয়ে এনেছিল। আপনি তার সেবায় প্রীত হয়ে এই কণ্ঠহার নিজের গলা থেকে খুলে তার গলায় পরিয়ে দিয়েছিলেন সুলতান।
তুমি ভুল, তুমি একটা দুঃস্বপ্ন।
মাগের আমার দেহের মধ্যে যে আপনার সন্তানের পদধ্বনি।
না না, এক মামুলি আওরাতের গর্ভে বাগদাদের ভবিষ্যৎ সুলতানের জন্ম হতে পারে না।
শুনুন সুলতান, আমার গর্ভে আপনার বেটা কিংবা বেটি যেই জন্মগ্রহণ করুন না কেন, আপনার মতো মহান পিতার পরিচয় দিয়ে তাকে আমি ছোট করব না সুলতান। সত্যি যদি আপনার রক্তে তার জন্ম হয়, তাহলে সে নিজেই একদিন তার পিতৃ পরিচয় উদ্ধার করে নেবে আর নেত্রী ধরে ওজন করে তার জন্মদাতার বিচার করবে। চলে এসো ভাবছেন, চলে এসো ভাবছেন, চলে এসো।
যাও না, হুকুম দেন আমি হয়তো ধরে এনে কয়েদ করে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, তাই যাও কামালউদ্দিন।
जो হুকুম খোদাবন্দ।
কামালউদ্দিন, না না কামালউদ্দিন, যেও না, যেও না, যতই হোক গুলশানা।
তাহলে খোদাবন্দ, আপনি কি গুলশানাকে?
না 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 দেদার, আমি ওদের মানে মানে আমার সামনে থেকে একটা বেগুনা আওরাত এমন করে।
সুলতান!
কামালউদ্দিন, কামালউদ্দিন, বুঝলে বুঝলে দোস্ত কামালউদ্দিন, খোদার মর্জি আর নসিবের খেল মেনে নেওয়া ছাড়া মানুষের আর কোনো উপায় নেই দোস্ত।
25 বছর পর।
পা চালিয়ে আগে বাড়ো। ইসলামপুরের কিল্লা থেকে আনাই রাজস্ব সন্ধ্যার আগে সুলতান মহলে পৌঁছে দিতে হবে। চলো, জোর কদমে এগিয়ে চলো।
এতটা পথ জোর কদমে এসে পায়ে ব্যথা হয়ে গেছে খাঁ সাহেব, একটু একটু জিরিয়ে নিলে ভালো হয় না?
না রে বেওকুফ, শুনেছি শুনেছি এটা হানাদার জারাক খানের এলাকা।
কে তুমি?
যার খুশিতে জ্বলে ওঠে রংমহলে লাখো লাখো বাতি, আবার এক মুহূর্তে অন্ধকার হয়ে যায় দরিয়া রস নেই। আমি সেই শার্দুল জারাক খাঁন। হোশিয়ার! খাজনার বাক্সে যারা হাত দেবে তাদের হাতগুলোকে আমার পায়ের তলায় জিম্মা রেখে যেতে হবে।
বাঁচাও, রক্ষা করো।
জারাক খানের সামনে রুখে দাঁড়ানো সুলতানের পোষা এই শয়তানের বাহিনী খুনে রাঙা হয়ে যাক দরিয়া সবুজ জমিন। এদের আর্ত চিৎকারে ভরে উঠুক দক্ষিণা বাতাস। শার্দুল জারাক খানের নাম শুনে শিউরে উঠুক তামাম বাগদাদে মারাজ জানানা।
জারাক খান, জারাক খান, প্রতিটি বাগদাদবাসীর মুখে এখন শুধুমাত্র একটি নাম, শার্দুল জারাক খান। জারাক খানের অবাধ লুণ্ঠনে বাগদাদবাসীর ধন মান আজ বিপন্ন। সেই দুঃসাহসী দস্যুকে বন্দী করে আনার জন্য ফৌজদার রহমত খা গেছে। দেখা যাবে এবার সে কি করে নিজেকে জিন্দা রাখে।
নিজেকে জিন্দা রেখে জারাক আমাদের বিপন্ন করে তুলেছে খোদাবন্দ।
কেন ফৌজদার রহমত খা জারাককে বন্দী করতে পারেনি?
বন্দি করা দূরে থাক, জারাক খান হাতে ফৌজদার রহমত খা না সুলতান।
বন্দী হয়েছে তবে
জারাক খান ফৌজদারের মাথাটা কেটে নিয়ে গেছে।
কি বলছো বেওকুফ?
খোদাবন্দ, খোদাবন্দ, দোহাই দোহাই খোদাবন্দ, বাঁচান, রক্ষা করুন। ই আল্লাহ,
কি হয়েছে দাদার বক্স, এমন করে কাঁপছো কেন?
ই আল্লাহ, কি সাংঘাতিক!
কি হয়েছে বলবে তো?
দুফালা, কি সাংঘাতিক! আস্ত একটা আদমি দু টুকরো।
আদমি দু টুকরো?
ঘটনাটা খুলে বলবে তো বেওকুফ।
খুলে বলবো কি খোদাবন্দ, দেখেই আমার আক্কেল গুরুম হয়ে গেছে। ফৌজদার গুরগন খাকে কি সাংঘাতিক!
গুরগন খাতে ইসলামপুর কিল্লা থেকে রাজস্ব আনতে গেছে।
গুরগন খাকে ফিরে এসেছে দাদার বক্স?
না, জি হ্যাঁ, গুরগন খা একটাতেও নিয়ে গিয়েছিল। কি সাংঘাতিক, দুজন হয়ে ফিরে এসেছে।
বলছিস মল্লিক?
দুটো কালো ঘোড়া দৌড়ে এসে সোজা একেবারে হামলের সামনে এসে দাঁড়িয়েছে। দুটো ঘোড়ার পায়ে দড়ি দিয়ে বাঁধা দুখানা গুরগন খা।
সে কি?
দস্যু জারাক খান মাঝখান থেকে চিরে গুরগন খার গুড় আর গন দুটো আলাদা করে দিয়েছে। কি সাংঘাতিক!
বাহারুদ্দিন,
চিন্তা করবেন না সুলতান, আমার সমস্ত তাকত দিয়ে এই জারাক খানকে ধরার চেষ্টা করব। সুলতান, আমার একটা আর্জি।
তোমার সব আর্জি শুনবো তখন যখন আমার সামনে দেখতে পাবো সেই হানাদার শার্দুল জারাক খানকে। আজ তুমি সুলতান ইস্তাহার জারি করো বাহারুদ্দিন, 20,000 মুদ্রা ইনাম দেব, যে কেউ ধরিয়ে দিতে পারবে শার্দুল জারাক খানকে জিন্দা ইয়া মুর্দা।
সুলতানি ইস্তাহারের কথা মনে থাকবে তো সিপাহশালার বাহারুদ্দিন?
আমাকে অপমান করার সুযোগ পেলে তোমার মনের বুলবুলি বুঝি খুশিতে নেচে ওঠে আর্জুমান।
এ কি সিপাহসালার, আজ আমার নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে তোমার কণ্ঠে এত আবিলতা কেন?
কেন তাকে তুমি বুঝতে পারো না আর্জুমান?
মানুষের দিলের নদীতে ডুব দিয়ে চিন্তার মুক্ত তুলে আনার মতো তাকাত আমার নেই। তাছাড়া অজানা মনের সম্পূর্ণ কথা না শুনলে আমি ঠিক বুঝতেও পারি না।
কেন তোমার বাপজানের মুখে আমাদের আগামী সম্পর্কের কথা তুমি কি শোনোনি আর্জুমান? তোমার সঙ্গে যে আমার শাদী হবে।
সাদি?
হ্যাঁ আর্জুমান, সুলতান আমার বাপজানের সঙ্গে।
ঠেরো ঠেরো, যেটুকু শুনলাম আগে সেটুকু হজম করি।
আমার আব্বাজানের মৌতের আগে সুলতান তার সঙ্গে আমাদের শাদীর কথা আলোচনা করেছিলেন।
করেছিলেন তাই বুঝি?
সত্যি আর্জুমান, আমার আব্বাজানের ইন্তেকালের আগে তার মুখে যখন আমাদের শাদীর কথা শুনলাম তখন মনে হলো তামাম দুনিয়ায় আমার মতো তকদিরওয়ালা আদমি আর কেউ নেই।
মগর তোমার কথা শুনে আমার মনে হচ্ছে আমার মতো বদনসিব জানানা আর একজনও নেই।
কি বলছো তুমি? খোদ সুলতান আমায় পছন্দ করেছেন।
আমি তোমাকে না পছন্দ করছি,
সুলতান আমার আব্বাজানকে কথা দিয়েছিলেন।
আমি তা প্রত্যাহার করে নিচ্ছি, কারণ আমার সন্ধানী চোখের আয়নায় তোমার যে তসবির ফুটে উঠেছে তাকে দিলের মাসনাদে আমি বসাতে পারবো না।
আর্জুমান, আর্জুমান,
না সিপাহসালার, আমি তোমার মনিবের বেটি, নাম ধরে না ডেকে বলো শেহজাদি, আর পেয়ার না জানিয়ে জানাও তসলিম।
এই অহংকার তোমার থাকবে না শাহেজাদে।
যতক্ষণ তেল থাকে আলোর অহংকার চিরাগের ততক্ষণই থাকে।
শাহেজাদে,
বাহার প্যাজার সোনা দিয়ে তৈরি হলেও তাকে প্যাজারই বলে, অলংকার বলে না।
পিলা সখী, পিলা সখী, শরাব পিলা, দরিয়ায় তুফান এখন, দরিয়ায় তুফান এখন, তরি কেন তীরে ভেড়াও, তীরে ভেড়াও, তরি কেন তীরে ভেড়াও, তীরে ভেড়াও। দিল ভরে আজ জাগল পিয়াস, ভাইয়ের পিয়ালা মিটবে পিয়া।
বন্ধ করো এ নাচা গানা। হাজিনুর, নিয়ে চলে এই পুলিশের বাচ্চাকে। বল কুত্তা, কোথায় থাকে সেই জারাক খান?
মুখের কথায় হবে না হুজুর, দু চার ঘা কোড়া লাগালি সচ্চা বাত আপনি বেরিয়ে আসবে। বল বল জারাক খান কোথায়?
তোমাদের পেছনে দাঁড়িয়ে তোমাদের এই মৌজ শার্দুল জারাক খাঁন।
তুমি সে রাজস্ব অপহরণকারী দস্যু জারাক খান?
জি হ্যাঁ, বেশেরাম।
महरम है आज, आज है मतम। महरम है आज, आज है मतम। हाय हसन हाय हुसैन, हाय हसन हाय हुसैन, হায় হাসান হায় হোসেন। এমন দিনেতে কারবালা প্রান্তরে, এমন দিনেতে কারবালা প্রান্তরে, এজিদের হাতে হাসান হোসেনের দু ভাইয়ের খুন ঝরে। হায় হাসান।
কাসেম কবির, আমার সমস্ত আদমিদের এখনই ঘোড়ায় সওয়ার হতে বলো। হায়দার শেখের জানানার পরিণতি দেখে পীর গায়ের মানুষেরা বুঝে নেই যে জারাক খানের কাছে ঝুট বাদ বলে দৌলত রক্ষা করার পরিণাম হবে এমনি ভয়ালো ভয়ঙ্কর।
খুশি রঙ মন নিয়ে যাযাবর পাখি হয়ে উড়ে যাব আমি আসমানে, উড়ে যাব আমি আসমানে।
क्या बात, क्या बात!
কে কে? নসরত, তুমি এখন এখানে?
তোমার গলার মিঠা গান আমাকে এখানে নিয়ে এলো সুন্দরী।
আমার গান তোমার ভালো লেগেছে নসরত?
জরুর, শুধু গান নয়, তোমার দেহ রূপ আমায় বাবারা করেছে সালিমা। তোমায় তোমায় আমি সিনার মধ্যে রেখে দেব।
এসব কি বলছো তুমি?
এসো মেরি জান।
খবরদার নসরত, ভাইজানের কানে কথা গেলে তুমি জানে মারা পড়বে।
ভাইজান? কে তোমার ভাইজান?
শার্দুল জারাক খাঁন।
নসরত, हरामखोर कमीने!
ভাইজান, ভাইজান, নসরত আমাকে জোর করে।
সর্দার, সর্দার नहीं, তেরে আজরাইল নসরত।
সর্দার, কসুর হয়ে গেছে সর্দার।
কসুর, যাকে বহিনের সম্মান দিয়ে আমার এই আস্তানা নিয়ে এসেছি, তার নারীত্ব লুট করতে দিয়ে হাত বাড়িয়েছিস?
না না সর্দার, শরাব পিয়ে জ্ঞান হারিয়েছিলাম। তোমার গড় ধরছি সর্দার, এবারকার মতো আমাকে মাফ করে দাও।
মাফ করবে আমার এই তরবারি।
রুক যাও, রুক যাও, রুক যাও দোস্ত, রুক যাও।
শয়তানটার চোখ দুটোকে আমি তুলে নেব।
শোনো দোস্ত শোনো, তোমাকে ধরবার জন্য সিপাহসালার বাহারুদ্দিন চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। যে কোনো মুহূর্তে তার সঙ্গে তোমাকে মোকাবিলা করতে হবে। এই অবস্থায় নসরতের মতো বিশ্বস্ত সঙ্গীকে হটকারিতে হারালে আমরা দুর্বল হয়ে পড়ব।
ওকে, গায়ের মধ্যে আগুন জ্বলে উঠলো যে।
তবে কি জারাক খাঁ আমার গায়ে চড়াও হয়েছে?
জারাক খাঁন নয়, জারাক খাঁন নয় ভাইজান ভাবি, শয়তান সিপাহসালার বাহারুদ্দিন আর তার সাকরেদ পশু হাজিনুর খাঁ।
আমাদের গাঁয়ে নৌদা গুচ্ছ হয়েছে।
সে কি, তোমার চোখ দিয়ে যে খুন ঝরছে ভাইজান?
শুধু একার নয়, শুধু একার নয় ফয়জান ভাবি, আরো অনেকের খুনে পীর গায়ের জমিন রাঙা করে দিয়ে গেছে এই শয়তানের দল।
হঠাৎ সেনাপতি গায়ে চড়াও হয়ে এমন অত্যাচার করছে কেন?
আমরা নাকি জাত খানের লোক।
কে কে তুমি?
কে তুমি?
চিনতে পারছো না, চিনতে পারছো না।
কি ইশাক ভাইজান, তোমার দেহ যে আগুনে ঝলসে গেছে। কে কে তোমার সর্বনাশ করলে? কি হয়েছে তোমার?
আমার বুলবুল, আমার শুকনো গাছের পারিজাত ঝরে গেছে, হারিয়ে গেছে ভাবি।
তোমার বউ লায়লা, তাকেও রেহাই দেয়নি।
শয়তান বাহারুদ্দিনের লোক ঘরে ঢুকে আমার বউ লায়লাকে বেঁধে চাবুক মারতে থাকে, শুধু বলে কোথায় জারাক খান বল। আমি বাধা দিতে গেলে আমাকে বাইরে বেড়ার সঙ্গে বেঁধে রেখে ঘরে শেকল তুলে আগুন লাগিয়ে চলে গেল। আমি কোন রকমে হাত খুলে যখন ঘরে ঢুকলাম তখন সব শেষ, শুধু পড়ে আছে লায়লার পোড়া দেহের কিছু ছাই।
এই অত্যাচার, এই অত্যাচার সহ্য করার চেয়ে চলো চলো আমরা এই বাগদাদ ছেড়ে চলে যাই। হ্যাঁ তাই চলো, তাই চলো।
তোমরা কোথায় যাবে দেশ ছেড়ে? তোমরা মরদ সাত পুরুষ ধরে এই বাগদাদে বসবাস করছো। যারা তোমাদের ওপর অত্যাচার করছে, খোদা তাআলা তাদের যেমন সৃষ্টি করেছে, আবার তোমাদেরও সৃষ্টি করেছে। যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে তোমরা প্রতিরোধ বাহিনী গড়ে তোলো, সুলতানের দরবারে মিলিত আর্জ পেশ করো।
কিন্তু ফায়জান বিবি, তুমি কতজনকে প্রতিরোধ করবে? কার কাছে আর্জি পেশ করবে? ঢেরা দিয়েছে সুলতান বদিরুজ্জামান গুরুতর অসুখে শয্যাশায়ী, বাহারুদ্দিন তার জায়গায় এখন রাজ্য চালাচ্ছে। আর একদিকে দস্যু শার্দুল জারাক খানের লুণ্ঠনের বিভীষিকা।
ঠিক ঠিক বলেছে হায়দার শেখ, দস্যু জারাক খানকে আগে প্রতিরোধ করা উচিত।
স্বপ্নের শিকাল ছিঁড়ে ঘুম থেকে উঠে সে, উঠে সে হলদা।
কারণ শুধু একটাই, প্রতিশোধ, প্রতিশোধ। যেমন ভাবেই হোক দিলের এই তুষের আগুন আমাকে নেভাতেই হবে। যা ঘটার তা যখন ঘটে গেছে, তখন কিসে এখন নিজের ভালো হয় সেই চেষ্টাই করতে হবে। আমার প্রতি জারাকের বিশ্বাস এখনো ঘাটতি হয়নি, সেই বিশ্বাস থেকেই আমি আমার জাল তৈরি করে নেব। আর তারপর সবাইকে সেই জালের ফাঁসে আটকে ফেলবো।
ভাই
কি হয়েছে কি?
ছোট সর্দার এক নওজোয়ানিকে ধরে নিয়ে আসে।
সে কি, এই দুর্গম স্থানে নৌজোয়ানি?
চলে এসো, চলে এসো শয়তানি, চলে এসো, চলে এসো।
না, আমাকে ছেড়ে দাও, নতুবা সারাব, প্রচুর সারাব দাও।
ছেড়ে দেব।
তোমরা জারাক খানের লোক, তাহলে তো তোমাদের কাছে প্রচুর সারাব আছে। দাও না গো, একটু সারাব দাও না গো।
একটু নিয়ে এসে ঢেলে দেবো ছোট সর্দার।
দাও কাশেম, তার আগে তোমার সত্য পরিচয় দাও।
আমি বাসরার কৃতদাসী, নাম রাবেয়া খাতুন। ভালো নাচ আর গান করতে পারি বলে কৃতদাসী হাটে এক মেহমানের কাছে বিক্রি হই। লেকিন জানো, তার অত্যাচার সহ্য করতে না পেরে না আজ 3 দিন ধরে পালিয়ে বেড়াচ্ছি।
তুমি যে ভালো নাচতে পারো তার প্রমাণ দিতে পারবে? দেখো দেখি তোমার নাচ।
তাহলে কিন্তু আমাকে প্রচুর সারাব দিতে হবে। সারাব খেয়ে আমি হব সাকি, তুমি হবে আমার আশিক।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
ऐ मेरे हमदम, मेरे सनम, आ যা ऐ मेरे हमदम मेरे सनम, आजा आओ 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 आओ। বলো না, কোথায় আছে সেই জারাক খান?
আমি সেই জারাক খান।
আমি শার্দুল জারাক খাঁন।
আমি দস্যু জারাক খান।
তিন দিক থেকে তিনজন বলছে জারাক খান। তাই কি কখনো হয়?
তাহলে চিনে নাও কে আমাদের মধ্যে সত্যিকারের জারাক খান।
এই চোখের আয়নায় ভেসে উঠেছে সাদ্দুলের গাম্ভীর্য আর প্রচন্ড শক্তির অহংকার। যাই বলো, আমার মন বলছে তুমি আমার স্বপ্নে দেখা আসি সেই জারাক খান, যাকে আমি খুঁজছি।
ইসরাফিল, নাসর, তোমরা বাইরে যাও।
কিন্তু দোস্ত।
কোনো কিন্তু নয়, আমি একাই লড়কির সঙ্গে বোঝাপড়া করবো।
জোকুম দোস্ত।
এইবার বলো, কি তোমার সত্য পরিচয়? তুমি যে একজন সাধারণ কৃতদাসী নও তা তোমার খুশবু শরাবের গন্ধেই আমি প্রমাণ পেয়েছি। বলো, কেন সাত করে শার্দুলে গহ্বরে এসেছ?
এসেছি সামনাসামনি একবার দেখতে সেই জারাক খানকে, যে মাত্র কয়েকশো সঙ্গী নিয়ে সমগ্র সুলতানি শক্তিকে কুত্তার মতো পেছনে ফেলে ঘোরাতে পারে।
জওয়ানি
যার এত শক্তি, যার এত সাহস, যা চোখে তারে মানবতার রোশনি এমন করে ঝিলিক মারে, সে আমার হৃদয়হীন হলো কেমন করে?
হৃদয় আমার নেই। অনেক দিন আগেই আমি তাকে গলা টিপে শেষ করে ফেলেছি।
মিথ্যে কথা। দিলের ওপর জুলুম করা চলে না। দিলের বিরুদ্ধে জুলুম করতে গেলে নিজের তাকতি কোরবানি যায়, নজরানা মেলে না।
আশ্চর্য, আমার সামনে দাঁড়িয়ে এত বড় কথা বলতে তোমার ভয় করছে না?
না জারাক, ভয় করে পশুর কাছে, কারণ তার বিচার বুদ্ধি নেই। কিন্তু তুমি তো পশু নও, তুমি তো মানুষ।
আমি শার্দুল জারাক খাঁন, মানুষের বিশ্বাস, দয়া, মায়া, ভালোবাসা এসবকে আমি ঘৃণা করি।
কিন্তু নিজেকে
কি কি বললে?
নিজেকে ঘৃণার আসনে বসাতে পারবে না, তা পারবে না। কারণ কারণ আজ সবচেয়ে বেশি ভালোবাসো তুমি নিজেকে।
ভুল ভুল বলছো। দুনিয়ার ইনসানকে ঘৃণার চাবুক মারতে মারতে আজ আমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছি।
জারাক, তুমি যদি মানুষ হও তাহলে মানবতাকে অস্বীকার করবে তুমি কেমন করে?
ও বস্তুটাকে অনেকদিন আগে আমি কলজে থেকে ছিঁড়ে নিয়ে এসে খুন করেছি। আমার এ দিলে আবেগ নেই, অনুভূতি নেই, আছে শুধু দু চোখে বিধ্বংসী ক্রোধের ইশারা। পাহাড় পর্বত উত্তপ্ত মরুভূমির ওপর দিয়ে দুরন্ত বেগে ছুটে চলেছি, লক্ষ্য একমাত্র শুধু দৌলত, হাজারো হাজারো দিরহাম। আমার জীবনের মূল্য কতটা তার হিসেব করার ফুরসুত কোনোদিন পাইনি।
পেয়েছি শুধু মানুষের কাছ থেকে ঘৃণা, অবহেলা, সীমাহীন উপেক্ষা।
জারাক, আমি যদি অজান্তে তোমার অতীত জীবনে কোথাও আঘাত করে থাকি তাহলে আমাকে তুমি মাফ করো।
আহ, দুনিয়ার মানুষ আজ শুধু চিৎকার করে বলছে জারাক খান মাফ করো, মাফ করো। কই একদিন তো সেই বাচ্চার তাকদিরকে মাফ করে দুটো দিরহাম তার দিকে কেউ ছুঁড়ে দেয়নি।
জারাক খান,
ছোট্ট ছোট্ট একটা কুঁড়ে ঘরেই তার আম্মাকে বুকে জড়িয়ে ধরে শুয়েছিল একটা 12 বছরের বাচ্চা। হঠাৎ গরমে ঘুম ভেঙে যেতে দেখলো প্রবল জ্বরে আম্মা তার বেহুশ। রাতের অন্ধকার আম্মাকে ফেলে রেখে উন্মাদের মতো দৌড়ে গেল হেকিমের বাড়িতে। কিন্তু দাওয়ার অর্থ তার কাছে ছিল না, তাই হেকিম সাহেব আসতে রাজি হলো না। তখন দুহাতে চেপে ধরলো হেকিম সাহেবের পা দুখানা, মাগার পায়জার পরা পা দিয়ে ঠেলে দিয়ে বললে, যা আগে দাওয়ার অর্থ নিয়ে আয়, তারপর অন্য কথা। পায়জারে ঠোক্কর লেগে খুন ঝরে পড়লো বাচ্চাটার কপাল দিয়ে।
কি নৃশংস!
খুন ঝরা কপাল চেপে ধরে ছুটতে ছুটতে প্রতিবেশী শেখ বাড়ি দরজায় চিৎকার করে ডাকতে লাগলো সেই বদনসিব বাচ্চা। লেকিন বন্ধ দরওয়াজা কেউ খুললো না। তখন হাঁপাতে হাঁপাতে দৌড়ে এসে ঘরের মধ্যে আম্মা আম্মা বলে চিৎকার করে আছড়ে পড়লো সেই হতভাগা ছেলেটা। লেকিন তার আম্মা ততক্ষণ তাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে, সেই বেহেস্তের আঙিনা।
ই খোদা!
মাটি খুঁড়ে ঘরের মধ্যে আম্মার কবর দিল, আর পানি ভরা চোখে সেই কবর ছুঁয়ে কাসম খেলো, আম্মা যে অর্থের জন্য আজ তুমি বিনা চিকিৎসায় কবরে গেলে, আজ থেকে সেই অর্থ দৌলত সঞ্চয় করাই হবে আমার জিন্দেগির একমাত্র সাধনা। তামাম দুনিয়া ঘুরে আমি দৌলত সঞ্চয় করব, আর সেই দৌলতের পাহাড়ের চূড়ায় বসে বেদারা দুনিয়াকে আমি উপহাসের চাবুক লাগাবো।
তোমার দোষ আর যুক্তিকে হয়তো আমি সমর্থন করি, মগর তোমার এই জঘন্য মনোবৃত্তিকে আমি মনে প্রাণে ঘৃণা করি জারাক।
কি বললে?
বিনা চিকিৎসায় নিজের আম্মা মরে যাওয়ার ব্যথায় যে তামাম দুনিয়াকে বেদরদ বলে উপহাস করে, আর এক আম্মার গর্ভে থাকা সন্তানকে সে খুন করে কোন প্রাণে, কোন দরদে?
কি বলছো তুমি?
ঠিকই বলছি, প্রত্যেক মায়ের কাছে তার সন্তান বুকের পাঁজরের মতন। পীর গায়ে ফাইজান বিবির পেটের সন্তানও ছিল তার হৃদয় নিংড়ানো একমাত্র ফল। তোমার নির্মম পৈশাচিকতায় মৃত্যু ঘটালো সেই নিষ্পাপ শিশুর। সেদিনে তোমার সেই নৃশংসতার মধ্যে কোন ইনসানিয়াত কাজ করেছে জারাক?
কে কে তুমি? চুপ করে থেকো না, সত্যি করে বলো। अभी बताओ तुम कौन हो?
मैं हूँ एक बदनसीब औरत, शहज़ादी अर्जुमन।
বলো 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 তো আমি কে, আমি কে, বলো তো আমি কে? না না, আরো আরো জোরে জোরে, আমার কানে কাছে, আমাকে ভুলতে দিও না। বলো বলো আমি কে, বলো। দস্যু জারাক খান।